আজকে আপনাদের দেখাবো একটা নদীতে মাছ ধরার ফিশিং রড, আর এটা হচ্ছে সুপার সাউন্ড ডিপ চেঞ্জার। এই ছিপটার নাম সুপার সাউন্ড ডিপ চেঞ্জার। এই যে আপনারা দেখতেছেন সুপার সাউন্ড ডিপ চেঞ্জার। এই ছিপটা হচ্ছে ছয় ফুটের ছিপ। যারা আপনারা নদীতে মাছ ধরেন তাদের জন্য এই ছিপটা অনেক কার্যকারী হবে, কারণ আপনারা যারা হচ্ছে গ্লাস ফাইবার ছিপ দিয়ে মাছ ধরেছেন এর আগে, ওই ছিপগুলোতে কিন্তু থ্রো করা যায় না ঠিক মতো, এবং থ্রোটা কি হয়, থ্রোটা কাছে পড়ে। কিন্তু এই ছয় ফুটের ছিপ দিয়ে আপনি যদি চান অনেক দূরে অনায়াসে দিতে পারবেন, কারণ এই ছিপটা, এই যে দেখতেছেন আমার হাতে যে ছিপটা, এই ছিপটা আপনার যেরকম হচ্ছে আপনার সলিড এবং কার্বন এবং গ্লাস ফাইবারের সংমিশ্রণে হচ্ছে এটা তৈরি। এটা স্মুথলি এটা খেলা করে। আর আগের যে সলিড ছিপগুলো ছিল সেই সলিড ছিপগুলো কিন্তু আপনার দূরে চালা যায় না, হার্ড হয়ে থাকে। এই ছিপটা কিন্তু হার্ড হবে না। এই ছিপটা অনায়াসে আপনারা বড় মাছ যেরকম তিরিশ কেজি চল্লিশ কেজির মাছ আপনারা টেনে ধরে রাখতে পারবেন, টেনে ধরে রাখতে পারবেন। এই যে ব্র্যান্ড হচ্ছে টেনে ধরে রাখতে পারবেন এরকম। যারা আপনারা নৌকাতে বসে ফিশিং করেন বা নৌকাতে বসে মাছ ধরেন, আর যেহেতু ছয় ফিটের ছিপ চালতে খুব মজা এবং সুন্দরভাবে এগুলো কন্ট্রোল করা যায় যারা নদীতে নৌকায় বসে মাছ ধরেন। এক কথায় অনায়াসে এই ছিপটা দিয়ে আপনারা ভালো মাছ ধরতে পারবেন, বড় বড় মাছ আপনারা এই ছিপটাতে কন্ট্রোল করতে পারবেন, খেলাইতে পারবেন। যেরকম চিকুন সেরকম একদম কি ব্যান্ড হচ্ছে কি কায়দায়, ঠিক আছে? ব্যান্ডটা দেখছেন? এক কথায় তিরিশ কেজি চল্লিশ কেজির মাছ অনায়াসে খেলাবেন, কোনো সমস্যা হবে না। এখন বলবেন মিঠু ভাই এই ছিপটার দাম কত? এই ছিপটা আসলে এর দুইটা তিনটা কোয়ালিটি হয়, দুইটা তিনটা কোয়ালিটি হয়। তার ভিতরে এটা হচ্ছে ফাইবার এবং হচ্ছে আপনার কি গ্লাস ফাইবারের সংমিশ্রণে বানানো, এটা হচ্ছে স্মুথলি নরম। এই ছিপটা হচ্ছে আপনারা নিতে পারবেন, আপনাদের জন্য একটা প্রাইস করে দিচ্ছি আমি। এটা আপনারা নিতে পারবেন বরাবর হাজার টাকায়, ঠিক আছে? বরাবর হাজার টাকায়। দাম ক্ষেত্র বিশেষ কম বেশি হয়, কারণ আমার কিন্তু মার্কেটের সাথে মানে দামটা মিলাই রাখতে হয়, তারপরে দামটা বলতে হয়, কথা বুঝছেন? যদি আমি একদম সবার থেকে কমে বিক্রি করি তাহলে কি আবার অন্য লোক নারাজ হয়ে যাবে, আবার সবার থেকে বেশি বিক্রিও আমার করা যাবে না। তবে আমি যেটা আপনাদের দেখাচ্ছি এই ছিপটা আপনারা মাথায় রাখবেন, এই ছিপটা হচ্ছে কম্বো। কিরকম?
আপনার গ্লাস ফাইবার এবং ফাইবারের সংমিশ্রণ, এটা স্মুথলি খেলা করে। এমনি যে গ্লাস ফাইবার রডগুলো আছে সেগুলো হচ্ছে ছয়শো সাতশো টাকা দরে বিক্রি হচ্ছে মার্কেটে, কিন্তু এই ছিপটা আপনাদের জন্য আমি হাজার টাকা করে দিলাম। শুধুমাত্র যারা আমাকে চেনেন জানেন তারাই অর্ডার করবেন, যারা চেনেন না জানেন না, ভাই আপনার পকেটের টাকা আপনার কাছে থাক, আপনার সাথে আমার সম্পর্ক ভালো থাক। এই ছিপগুলো হচ্ছে যারা চেনেন জানেন, কারণ এখানে সম্পূর্ণ টাকা পাঠায় আপনার অর্ডার কনফার্ম করতে হয়। এর সাথে আপনারা চাইলে মেশিন ব্যবহার করতে পারবেন, দেখা যাচ্ছে নদীর যে মেশিনগুলো আছে ওই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। মেশিন সহ আমার মনে হয় একটা প্যাকেজ আগামীতে দিলে ভালো হয়। এই ছিপটার সাথে একটা নদীর একটা মেশিন দিয়ে একটা প্যাকেজ করে দিলে ভালো হবে, তাই না? তাহলে খালি এই ছিপটা আপনাদের দেখালাম। আর এই ছিপটা কিন্তু ভাই অ্যাভেলেবেল আমার কাছে নাই, অল্প কিছু আছে, যাদের লাগবে দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। রুজি রুটির জন্য কিন্তু তৃতীয় ব্যক্তির কাছ থেকে ক্রয় করে বিক্রি করি, তার মানে কি একজনের কাছে কিনে এনে বিক্রি করি। সেই ক্ষেত্রে যদি আমার কাছ থেকে দাম বেশি নেয় তাহলে আমাকে কি করতে হয়, কিছু করার নাই। আর দোয়া করেন যদি আমি চাইনা যেতে পারি, আমি আপনাদের যে মালামালগুলো দিব একদম কমে দেওয়ার চেষ্টা করবো ভাই। কারণ অনেকের অনেক মতভেদ থাকবে, ডাইরেক্ট যদি রেট বলা হয় ভাই আমি অনেক কমে পাচ্ছি বা আমি একটু বেশিতে পাচ্ছি, এরকম মতভেদ থাকবে, থাকতেই পারে, তাই না? তাহলে আমি কি করছি, আমি একজন আনছে, তারপরে আবার একজনের কাছে আসছে, তারপরে আমাকে কিনে পাঠাইতে হচ্ছে। আর আমাকে তাহলে কি করতে হয়, তারপরে আমাকে দাম কম রেখে আপনাদের একটা জিনিস দিতে হয়। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের কমে একটা জিনিস, ভালো জিনিস দেওয়ার জন্য। তবে আমি যা দেখাই, যে জিনিসটা বলি, ইনশাল্লাহ যাদের আস্থা আছে তারা আপনারা অর্ডার করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই ফলো দিতে ভুলবেন না, MITU MACH DHORAর সাথে থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।